বন্ধুরা, রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে রানী ভবানী গ্রামবাসীকে বলে, এই ঝুলন উৎসবের আয়োজন খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছো তোমরা। এরপরেই ভবানী রাধাকৃষ্ণকে প্রণাম করে আর তারপরেই ভবানী দেখতে পায় দূরে পুঁটি দাঁড়িয়ে আছে। ভবানী পুঁটিকে দেখে চিনতে পারে। সে পুঁটির কাছে এসে বলে, আরে দিদি, তোমার সাথে তোমার আগেও দেখা হয়েছিল এই আখড়ায় যেদিন আমি এসেছিলাম। পুঁটি মনে মনে ভাবে, রাজরানী সেদিনের কথা এখনো মনে রেখেছে। রাজরানী তখন পুঁটিকে বলে, কি গো দিদি, তুমি কি সেদিনের কথা ভুলেই গেলে? পুঁটি বলে, না ভুলিনি তো। এরপরেই পুঁটি এদিক ওদিক তার কান্ত দাদাকে খুঁজতে থাকে। রাজরানী বলে, তুমি কথা বলছো আমার সাথে, কিন্তু তোমার চোখ এদিক ওদিক ঘুরছে কেন? তুমি কি কাউকে খুঁজছো? পুঁটি বলে, কই না তো। তারপর বলো, তোমার কথা বলো, বিয়ের পরে নিশ্চয়ই স্বামী খুব ভালোবাসছে। রাজরানী তখন পুঁটিকে বলে, সব মেয়ের কপাল কি আর এক হয় গো, স্বামীর ভালোবাসা পেতে ভাগ্য লাগে। রাজরানীর চোখে জল ছলছল করে। খানিকটা পুঁটিও আঁচ করতে পেরেছে রাজরানীর মনের কষ্ট, কিন্তু সে বুঝতে দেয় না। রাজরানী বলে, আচ্ছা কি কাজ আছে বলো, আমি হাতে হাতে করে দেই। এরপরে দেখানো হয় রাজরানী আর পুঁটি দুজনে মিলেই মালা গাঁথে। মালা গাঁথার সময় একটু পর পর পুঁটি তার কান্ত দাদাকে দেখছে, অন্যদিকে যুবরাজও একটু পর পর পুঁটির দিকে তাকাচ্ছে, আরেকবার রাজরানীর দিকে দেখছে। অন্যদিকে রাজরানী মনে মনে ভাবে, যুবরাজ নিশ্চয়ই তার পুঁটিকে খুঁজে বেড়াচ্ছে। এত বড় ঝুলন উৎসব, গ্রামের এত মানুষ এসেছে, তোমার পুঁটিও নিশ্চয়ই আসবে যুবরাজ, আমি দেখব, প্রাণ ভরে দেখব কেমন রূপবতী, কেমন সুন্দরী সে। এরপরে যুবরানী মনে মনে ভাবে, বুকের ভেতরটাই খুব কষ্ট হচ্ছে, খুব যন্ত্রণা অনুভব হচ্ছে, ইচ্ছে করছে বাবা মশাইয়ের কাছে যাই, তার বুকে মাথা রাখি। এই ঝুলন উৎসবে পুঁটি দিদিকে দেখেই আমি বাবা মশাইয়ের কাছে যাব। রাজরানী মনে মনে কথাগুলো ভাবছিল, তখনই পুঁটি গান ধরে। রাধা কৃষ্ণকে উদ্দেশ্য করে গান গাইছে পুঁটি। তখনই গ্রামের একজন মহিলা রাজরানীকে বলে, রাজরানী আপনিও গান গান না। তখনই রাজরানী আসে, পুঁটির সাথে রাজরানীও গান গায়। এ এক কলি গায় তো ও আরেক কলি, দুজনেই অপূর্ব গান গাইছে। পুরো ঝুলন উৎসব মেতে উঠেছে রাজরানী আর পুঁটির গানে। অন্যদিকে যুবরাজ মুগ্ধ হয়ে পুঁটির দিকে তাকিয়ে আছে, আবার কখনো কখনো সে রাজরানীকেও দেখছে। গান শেষে ক্ষেন্তি বলে ওঠে, আহা কি সুন্দর অপূর্ব গানের গলা, আমার পুঁটি ছাড়া এমন গানের গলার কার আছে শুনি। সেটা শুনেই যুবরানী যেন আকাশ থেকে পড়ে। এত সময় দিদি দিদি বলে যার সাথে গল্প করছে সে আর কেউ নয়, সেই বরং যুবরাজের পুঁটি। পুঁটির পরিচয় পাওয়ার পরে যুবরানী যেন আকাশ থেকে পড়ে। সে অবাক দৃষ্টিতে পুঁটির দিকে তাকিয়ে আছে।
তখনই পুরোহিত মশাই ক্ষেন্তিকে বলে, সে কথা কি আর এই ঝুলনে বলা যায় গো? রাজরানীও তো অপূর্ব গান গেয়েছেন, আমরা তো শুনলাম, আহা কি মিষ্টি গানের গলা। রাজরানী তখন পুটিকে বলে, তুমিই পুটি দিদি, যুবরাজের ছোটবেলার বন্ধু, খেলার সাথী? কথাটা বলে রাজরানী অবাক হয়ে তাকিয়ে আছে। রাজরানীর কথা শুনে পুটি মনে মনে ভাবে, সে কি, তবে কি কান্ত দাদা আমার বিষয়ে রাজরানীকে সব বলে দিয়েছে? পুরোহিত মশাই তখন যুবরাজ, রাজরানী, পুটি তিনজনকেই প্রসাদ বিলি করার দায়িত্ব দেয়। তিনজনই প্রসাদ বিলি করছে, কিন্তু রাজরানী শুধু পুটির দিকেই তাকিয়ে আছে। রাজরানী মনে মনে বলে, পুটি দিদি এত সুন্দর, এত নরম কোমল হৃদয়ের মানুষ, যুবরাজের মন জুড়ে পুটি দিদি তো থাকবেই, ওদের মাঝখানে আমার ঠাঁই পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমাকে এখন একটা কথাই মনে প্রাণে বিশ্বাস করতে হবে, যুবরাজের সাথে আমার বিয়ে হয়েছে কেবলই নাটোরের কল্যাণের জন্য। আর এই কথাটা আমি যত তাড়াতাড়ি মনকে বোঝাতে পারবো ততই শান্তি। কিন্তু এই পোড়া চোখ দুটো কেন বুঝতে পারছে না? কেন বারবার চোখে জল আসছে? হে মা ভবানী, তুমি আমাকে শক্তি দাও, আমার মনকে শান্ত করে দাও মা। তখনই একজন লোক এসে যুবরাজকে বলে, যুবরাজ, একজন সাপুড়ে আপনার সাথে দেখা করতে এসেছে, কি একটা গোপন কথা বলতে চাই। যুবরাজ মনে মনে ভাবে, সাপুড়ে আমার সাথে দেখা করতে এসেছে, কি এমন গোপন কথা বলবে? হয়তোবা সেদিন দেবীপ্রসাদ কালনাগিনী ছেড়েছিল, সাপুড়ে সে কথাই যুবরাজকে বলতে এসেছে। যুবরাজ সাপুড়ের সাথে দেখা করতে যায়। অন্যদিকে গোরা সাহেবের নজর পড়ে পুটির দিকে। গোরা সাহেব তার সৈন্যকে বলে, যাও, ওই মেয়েটিকে আমার পছন্দ হয়েছে, ওকে তুলে আনো। আসলে দেবীপ্রসাদ গোরা সাহেবকে নিয়ে শিকারে এসেছে, কোনো পশু পাখি শিকার নয়, এ হলো মেয়ে শিকারী। গোরা সাহেব তখন দেবীপ্রসাদকে বলে, মেয়েটিকে যখন পছন্দ হয়েছে আমি ওকে ভোগ করতেই পারি, কি বলেন দেবীপ্রসাদ? দেবীপ্রসাদ বলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দেবীপ্রসাদ আর শেখর মনে মনে তাল করছে, যে করেই হোক এই গোরা সাহেবের বন্ধু হয়ে উঠতে হবে, আর তারপরেই একে দিয়েই রামকান্তকে চিরতরে সরিয়ে ফেলতে হবে। এদিকে দেখানো হয় যুবরাজ ওখান থেকে চলে গেলেই তখনই গোরা সাহেবের লোকজন এসে পুটিকে তুলে নেয়, তাকে তুলে নিয়ে যেতে চায়। রাজরানী তখন বারবার যুবরাজকে ডাকতে থাকে, কিন্তু যুবরাজকে কোথাও দেখতে না পেয়ে রাজরানী নিজেই তলোয়ার তোলেন। রাজরানী মনে মনে বলে, আমার মনে যতই অশান্তি থাকুক না কেন, আমার সামনে আমি কোনো মেয়েকে অসম্মানিত হতে দেব না। সে পুটি দিদি যতই যুবরাজের ছোটবেলার খেলার সাথী হোক না কেন, যুবরাজের মনের মানুষ হোক না কেন, সব অশান্তি ভুলে, সব কিছু ভুলে আমি কেবলমাত্র নাটোরের রাজরানীর দায়িত্ব পালন করব। আগামী পর্বে দেখানো হবে রাজরানী গোরা সাহেবের গলায় তলোয়ার ধরে। রাজরানী বলে, পুটি দিদিকে ছেড়ে দাও বলছি, এই রাজ্যে কোনো মেয়েকে অসম্মান করা যাবে না। গোরা সাহেব বলে, তুমি কে? তখন রাজরানী বলে, আমি নাটোরের রাজরানী, এই নাটোরের মাটি ছুঁয়ে শপথ করছি, যদি কোনো মেয়েকে অসম্মানিত করা হয় তবে আমি তোমায় শেষ করে ফেলবো। তো বন্ধুরা, কি হতে চলেছে রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।